কোর্স কারিকুলাম তৈরি করেছে কারিগরি প্রযুক্তি দপ্তর। শিক্ষা দেওয়া হবে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবকদের যে এসো কাশফুলের বালিশ বানাও। এ আপনাদের সামনে আমি আনছি এটা। কারিগরি দপ্তরেরই কোনো উচ্চ আধিকারিক যার এটা সহ্য হচ্ছে না, যিনি নিতে পারছেন না সোজা কথায়, কিন্তু সারাক্ষণ হ্যাঁ ম্যাডাম হ্যাঁ ম্যাডাম তাকে বলতে হয়, তিনিই পাঠিয়ে বলেছেন, দেখুন শিল্প সম্মেলনের আসরে আপনার জন্য একটি উপজীব্য উপজীব্য বিষয় হবে কাশফুলের বালিশ তৈরির কোর্স কারিকুলামটা আপনাকে পাঠালাম। এবং এটাও যে কত বড় ঢপবাজি, বেচারা আমলা কি করবেন, মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য উনি বলেছেন কাশফুলের বালিশ বালিশ বানাতে, এরা কোর্স কারিকুলাম তৈরি করেছে, বেঁধে আনতে বলেছিলেন, এরা ধরে নিয়ে চলে এসছে, মেরে নিয়ে চলে এসছে। বলছে কি করতে হবে, এখানে তো সবই জানেন জল মেশানো হয়। বলছে কাশফুল তো সংগ্রহ করতে হবে, শুকাতে হবে, ড্রায়ারে ফেলতে হবে, আর বারবার বলা হচ্ছে অত্যন্ত নরম, দেখবেন যেন রোঁয়াগুলো চলে আচ্ছা হয় এটা, তার ফাইবারটাই তৈরি হয়নি। কাশফুল দিয়ে বালিশ হয়? হতে পারে চাষ বেশি হচ্ছে এখন, কারণ শিল্প তালুকগুলোতে জমি পড়ে আছে বারেন, ওখানে কাশফুল এমনি চলে আসে। একটা সামান্য পিরিয়ডে চাষ হয়, এর থেকে তো অনেক বেশি হতো যদি কারিগরি শিক্ষা দপ্তর বলতো যে কাশফুলের বালিশ তৈরি করা যায় কিনা সে নিয়ে আমরা একটা আর এন ডি করবো, গবেষণা করবো। তা না করে একদম কোর্স কারিকুলাম বলছে বেকার ছেলেদের দিকে ট্রেনিং দিয়ে বলবো যাও বালিশ বানাও, বাজারে বেচো। কিন্তু জালিটা কোথায়? বলছে mix kaas fibre with simul cotton for pillow and cushion one is to three অনুপাতে। মানে শেষে বলছে শিমুল তুলো দিয়েই বানাতে হবে, আর তিন ভাগের এক ভাগ একটু কাশফুল মিশিয়ে দাও, বিশ্ব বাংলা স্টোরে গিয়ে বলবো যে কাশফুলের বালিশ বানিয়েছি। বলছে mix kaas fibre with kapas cotton one is to three ratio for quilt. Quilt বানানোর জন্য কাপাস তুলোর সঙ্গে তিন ভাগের এক ভাগ করে কোনো রকম একটু কাশফুল মিশিয়ে দাও, আমরা ওটা বাজারে গিয়ে বলবো। এ বের করে দিচ্ছে, আমলারাই বের করে দিচ্ছে, আর সম্ভব হচ্ছে না তাদের জন্য এ জিনিস নেওয়া। কিন্তু এইভাবেই পশ্চিমবঙ্গ, আমাদের অনুপ্রেরিত পশ্চিমবঙ্গ অধঃপতনের দিকে যাচ্ছে, যা অত্যন্ত দুঃখের। তাই আজকের এই শিল্প সম্মেলনে, যে শিল্প সম্মেলনের জন্য সারা রাজ্য থেকে পাঁচ হাজার পুলিশ কর্মীকে তুলে নিয়ে আসা হয়েছে বিভিন্ন জেলা থেকে, সেই পাঁচ হাজার পুলিশ কর্মী তথাকথিত শিল্পপতিদের সুরক্ষার জন্য তাদেরকে আনতে হয়েছে। খাস কলকাতার বুকে শিল্প সম্মেলনের শিল্পপতিদের সুরক্ষার জন্য যদি পাঁচ হাজার পুলিশ কর্মীকে লাগাতে হয়, তাহলে এই শিল্পপতি যখন জেলায় জেলায় তৃণমূলের তোলামূলি সিন্ডিকেট বাজ কাটমানি খোরদের সামনে গিয়ে পড়বে, কোন সাহসে তারা শিল্প করবে?